প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটি দশমিকের ভাগ শিখব। আমরা নর্মাল ভাগ স্বাভাবিকভাবে পারলেও দশমিকের ভাগ অনেকেই পারি না, কিন্তু দশমিকের ভাগ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি ৭৫কে ভাগ করতে হবে ১.৫ দিয়ে। এখানে ৭৫কে বলা হয় ভাজ্য এবং ১.৫ এটি হলো ভাজক। তো দশমিকের ভাগ করার সময় আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে যে ভাজকে যেন কখনোই বা কোনোভাবেই দশমিক বিন্দুটা না থাকে। আমাদের প্রথম কাজ ভাজকের এই দশমিক বিন্দুটাকে সরাতে হবে। তাহলে ভাজকের এই দশমিক বিন্দু সরানোর বেশ কিছু উপায় রয়েছে। তো আজকে আমরা প্রথমে একটি উপায় নিয়ে আলোচনা করছি। যেমন আমরা এভাবে লিখব ৭৫ ভাগ, উপরে ১৫ লিখব এবং নিচে এই দশমিক বিন্দুটাকে উঠাই দিয়ে তার জন্য লিখব ১, এবং এই দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে তার জন্য একটি করে শূন্য লিখব। দশমিক বিন্দুর পর একটি সংখ্যা রয়েছে, সেজন্য আমরা একটি শূন্য লিখলাম। এবারে আমরা ভগ্নাংশের ভাগের নিয়ম অনুসারে জানি এই ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন দিতে হয় এবং এর পরের যে সংখ্যাটি থাকে বা যে ভগ্নাংশটি থাকে সেটার বিপরীত ভগ্নাংশ লিখতে হয়। কাজে আমরা বিপরীত ভগ্নাংশ লিখলাম, ১০ উপরে গেল আর ১৫ নিচে আসলো। এবার যদি আমরা ১৫ দিয়ে ৭৫কে ভাগ করি তাহলে থাকে ৫, আর ৫ আর ১০ উপরে গুণ করে থাকে ৫০। কাজেই এই অঙ্কটির ভাগফল হচ্ছে ৫০। অর্থাৎ ৭৫কে যদি আমরা ১.৫ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে ৫০।